আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে যে অবস্থা বিরাজমান এবং বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে সারা বাংলাদেশ থেকে আমার কাছে ফোন আসছে, আমার কাছে মেসেজ পাঠাচ্ছে, ভাই আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই আমাদের আসলে আস্থার জায়গা, শেখ হাসিনাই ভরসার জায়গা, শেখ হাসিনার কাছে, শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম। আপনি ভাই এই বিষয়ে একটি কথা বলেন, একটি ভিডিও তৈরি করেন, একটি কর্মসূচি ঘোষণা করেন, আমরা সেই কর্মসূচি পালন করতে চাই। সেই জনগণের প্রত্যাশার প্রেক্ষিতে আজকে আমরা একটি কর্মসূচি ঘোষণা করছি। বঙ্গবন্ধুর সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা, যারা আমরা মনে করি যে শেখ হাসিনাই বাংলাদেশের মানুষের শান্তির শৃঙ্খলার জন্য কাজ করেছেন, উন্নয়নের জন্য কাজ করেছেন, আমরা একটা কর্মসূচি ঘোষণা করছি যে সেই কর্মসূচিটি হচ্ছে যে সারা বাংলাদেশে আজকে থেকে আমরা প্রত্যেকটি মানুষ আজকে আমরা আমাদের ফেসবুক ওয়ালে আমরা লিখব শেখ হাসিনাতে আস্থা। আমরা প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি আনাচে গানাচে প্রত্যেকটি দেয়ালে দেয়ালে আমরা লিখে দিব শেখ হাসিনাতেই আস্থা। কারণ বাংলাদেশের মানুষ আজকে মনে করে যে আসলে শেখ হাসিনার সরকার আমলে আমরা ভালো ছিলাম, শেখ হাসিনা সরকারই আমাদের আস্থা, শেখ হাসিনা সরকারই আমাদের ভরসা, শেখ হাসিনাই বাংলাদেশের জন্য একজন ভালো প্রধানমন্ত্রী ছিলেন। তাই জনগণের সেই চাওয়াকে, জনগণের সেই প্রত্যাশাকে বাস্তবে রূপ দিতে এবং জনগণের প্রত্যাশাটুকু, জনগণের কথাটুকু মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠানের দেয়ালে দেয়ালে আমরা লিখে দিব, আজকে থেকে লিখে দিব শেখ হাসিনাতেই আস্থা। এই আমাদের এই কর্মসূচি পুরা জানুয়ারি মাস ব্যাপী চলবে। জানুয়ারি মাসের ভিতরে বাংলাদেশের আমরা প্রত্যেকটি দেয়ালে যেদিকে তাকাবো, ডানে বাঁয়ে সামনে পিছে সব জায়গায় লেখা থাকবে শেখ হাসিনাতে আস্থা। আর আপনারা যারা যারা শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা মনে করেন এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যারা রাজনৈতিক আদর্শিক বোন মনে করেন, আপা মনে করেন, আপনাদের কাছে অনুরোধ থাকবো প্রত্যেকেই আজকে থেকে ফেসবুকের মধ্যে আপনাদের ওয়ালে লিখে দিবেন শেখ হাসিনাতে আস্থা। পাশাপাশি আপনারা যার যার সক্ষমতা অনুযায়ী, যার যতটুকু সক্ষমতা আছে সেই সক্ষমতা অনুযায়ী বাংলাদেশের আপনার এলাকার আশেপাশের এলাকার প্রত্যেকটি দেয়ালে দেয়ালে লিখে দিবেন শেখ হাসিনাতে আস্থা। যদি আপনি বঙ্গবন্ধু কন্যাকে আপা মনে করেন, বঙ্গবন্ধুকে রাজনৈতিক আদর্শিক পিতা মনে করেন। আর যদি আপনি পিতা মনে না করেন বঙ্গবন্ধুকে, আর যদি শেখ হাসিনাকে আপা মনে না করেন, সেটা সেই সিদ্ধান্ত আপনার।
বাট আপনি যদি মনে করেন যে বর্তমানে এই পরিস্থিতিতে আপনি তাকে আপা মনে করেন, তাহলে বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে স্কুল কলেজ মাদ্রাসায় দেয়ালে লিখে দেবেন শেখ হাসিনাতেই আস্থা। কারণ বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে, প্রতি ছেষট্টি মিনিটে বাংলাদেশের বাংলাদেশে একটি লাশ পড়ছে, প্রতিটি ছেষট্টি মিনিটে বাংলাদেশে একটি লাশ পাওয়া যাচ্ছে। বাংলাদেশের বাংলাদেশের শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য সবকিছু আজকে ধ্বংসের পথে। হাজার হাজার গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে। জনজীবনে আজ প্রত্যেকটি মানুষ অতিষ্ঠ। আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন অবনতি হয়েছে যে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, আইন শৃঙ্খলা বাহিনী নেই। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছে যে মানুষ আজকে তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, বাজার সামগ্রী সে ক্রয় করতে পারছে না। তাই এই পরিস্থিতিতে আমাদের দেশটা আমাদেরকে অবশ্যই রক্ষা করতে হবে। আমাদের ভাই বোনদেরকে বিশেষ করে অনুরোধ করব, আমার ভাইদের কাছে, আমার বঙ্গবন্ধুর সৈনিকদের কাছে, আমার শেখ হাসিনা সৈনিকদের কাছে অনুরোধ করব, ভাই আসুন আপনি আমি সবাই মিলে বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে কাজ করেছেন তার কাজের অবদান স্বরূপ আমরা তার পাশে দাঁড়াই। বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে প্রতিটি জায়গায় দেয়ালে দেয়ালে লিখে দেই শেখ হাসিনাতে আস্থা। সেই ক্যাম্পেইন আজকে থেকে শুরু হলো। ইনশাল্লাহ আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিকেরা আছি, শেখ হাসিনার ভাইয়েরা আছি, আমরা শেখ হাসিনার পাশে আছি। সারা বাংলাদেশের দেয়ালে দেয়ালে লিখে দিব আজকে থেকে শেখ হাসিনাতে আস্থা। আগামী এক মাসের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটি দেয়ালের যেদিকে তাকাবে জনগণ সেদিকে দেখবে শেখ হাসিনাতে আস্থা। সবাই এই কর্মসূচিটা পালন করবেন, সবাই এই কর্মসূচিটা বাস্তবায়ন করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের জন্য, আপনাদের জন্য যে কাজ করেছে তার অবদানটুকু তাকে দিবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতেই আস্থা।